দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, 29 জুলাই 2025। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে আজকের হাট থেকে। মোটামুটি কিন্তু একটা আমদানি আছে। আর এই পাশে কিন্তু একটা শাহিওয়ালের ভিতরে তবে সুন্দর একটা তলার গাভী দেখছি আমরা। বাচ্চাটা কিছু জার্সির পার্সেন্ট আছে দর্শক। এই যে বাচ্চা, এটি জার্সি এবং শাহিওয়াল মিলিয়ে কিন্তু বাচ্চা। এই মানিক ভাই, এটা কি জার্সির ক্রস না ফ্লেকভির কিছুটা ক্রস পাইছে,
আছে, কিছুটা আছে, কিছুটা আছে।
তাই না?
হ্যাঁ, বাচ্চাটা ভালো।
ফ্লেকভির কিছুটা পার্সেন্ট আছে।
জি, কিছু আছে, কিছু আছে। ওইটা গাই 8 দাঁত বয়স।
8 দাঁত বয়সের গাভী, 6 লিটার দুধ, 4 লিটার দুধ আসবে।
ওই বলতেছে 6 লিটার দুধ। 6 লিটার হবে না, 4 লিটার হবে।
তলা বেশ ভালো।
1,28,000 দাম চাই।
28 চাচ্ছে, কত বলে?
জি, 10,000 বলেছি, 10,000।
110, 28। এই গরুটি কিন্তু দর্শক। দুধ কেমন আছে ভাই? দুধ কেমন দেওয়া যাবে?
দুধ 5-এর নিচে আসবে না।
5-এর নিচে আসবে না। তলা বেশ ভালো দর্শক গরুটা, সুন্দর তলা যাবে একটা। বাচ্চা কিন্তু ফ্লেকভির পার্সেন্ট কিছুটা আছে।
এটা বান্দা গরু বাড়ি,
110 দাম দিচ্ছে কিন্তু, 28 চাচ্ছে। এই যে ভালো ভালো গরুগুলি কিন্তু এই পাশটাতে হচ্ছে কিন্তু দেখাশোনা।
বাড়িতে তোলা খাবার খাইছে খালি। না না না, মোর বাড়ি দুধ বেটা দুটো দোকান গরু একটা ঘুরিতে বেড়ি ঝেলটে আরে কাটা পোয়ালের ভুসি মাখি দেবেন
চাচার গরু? চাচা আপনার এটা? আচ্ছা আচ্ছা, গৃহস্থ মানুষ তাহলে তো, ব্যাপারে তো না, ব্যাপারে তো না, হাটে তো দেখা যায় না।
না বাবা, ব্যাপারে
আচ্ছা, এই গরুটি গৃহস্থ চাচার কিন্তু। বয়সে কেমন কাকা এটা? বয়স কেমন গাভীটার? 6 দাঁত, 6 দাঁত বয়সের একটা গাভী দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। আর গাভীর শরীরেও খাবার দাবার ভালো পেয়েছে দর্শক, সুন্দর কিন্তু একটা লোড আছে।
7-8 কেজি করি।
7-8 লিটার দুধ আসে, কি বলে সাইডে এত দুধ আসে? তলা বেশ ভালো আছে দর্শক, মোটামুটি কিন্তু দুধ একটা আছে। খোঁজাশোনা হচ্ছে এখানটায়।
সবাই নিলে না হবে কথা কত?
কত দেবেন একবারে? কত
দর্শক কথাবার্তা হচ্ছে পার্টি এবং বিক্রেতার মাঝে কিন্তু। সদাত বয়সের গাভী কিন্তু ছিল দর্শক, এটা হয়ে গেল কিন্তু এটা সদাত বয়স। বাচ্চারা একটু ভালোভাবে দেখায় আপনাদের। মানিক ভাই কতই উঠাই দিলে?
20,500।
20,500।
20,500,
1,20,000 টাকা তো মাংসই আছে গায়ে, বাচ্চা ফ্রি।
1,20,500। বাচ্চা ফিরে
দর্শক লোডে কিন্তু বেশ ভালো গাভীটা, দুধও আছে, তলা বেশ ভালো।
যাও যাও নিলে কেন যাও
20,500-ই কিন্তু হাজির ঘরে চলে গেল।
না।
এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু সুন্দর একটা বাচ্চা আছে, এই যে দারুণ গেটাবের একটা বাচ্চা। দর্শক চাচা বয়স কেমন এটার? দুই দাঁত কেবল? কি বলেন, আগর বয়সের গাভী দর্শক, সুন্দর গাভী কিন্তু, কেবল দাঁত উঠতেছে। আর বাচ্চা দারুণ একটা দিয়েছে কিন্তু অলরেডি। এই গাভীটা কিন্তু দেখছিলাম দর্শক। দাম কেমন রাখছেন কাকা এটার আজকে? চাওয়া দাম খুবই
চা দাম 35।
125। এই বাচ্চা দিয়ে কত পর্যন্ত দাম দিলাম মোটামুটি? কাস্টমার কত পর্যন্ত আছে?
কাস্টমার ঠিক আছে 10, 12।
10, 12, 15, 15 বলে। তবে বাচ্চা গাভী দুটোই ভালো দর্শক। গাভীটা একটু শুকনো, বয়সে ভালো কিন্তু, দুই দাঁত বয়স, দুধ হালকা একটু তলা কম কিন্তু আছে, তবে বাচ্চা গ্রোথ হিসাবে দুধ ভালো পেয়েছে কিন্তু। কত বলেন সেটা?
আমার কাছে একবারে 1,13,000 স্যার।
লাই দাম 13 চেয়েছে,
জি
তাহলে 5,000, 105 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক।
5,000 বল।
আচ্ছা এই গরুটা কী হলো?
এটা গরু
1,05,000 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক এই বাচ্চা গাভী। তবে গাভী কিন্তু আজকে কম দর্শক, যেটাই বলি গাভী কিন্তু মোটামুটি কিন্তু একটা ধারণা দিচ্ছি আপনাদের দর্শক।
6 দাঁত বয়স কিন্তু দর্শক, বিগ সাইজের একটা গাভী। শাহিওয়ালে কিন্তু দুধের পরিমাণ অনেকটাই কম হয় দর্শক, গাভীর সাইজ অনুযায়ী কিন্তু 5-6 লিটার, এটা একবারে হাইস্ট দুধ আসে। এগুলো করে কিন্তু মোটামুটি বাচ্চাকে দুধ বাইর করার সুযোগ নেই, তাহলে একবারে হালকা। বাচ্চারা কোনটা ভাই, বেড়া না বেটি? এটা বকনা বাচ্চা, বকনার কালেকশন।
বকনা।
তবে কালারে বেশ ভালো দর্শক, গাভীর কালার কিন্তু।
জি
এটা মোটামুটি 4 মণ প্লাস মাংস কিন্তু গাভীর শরীরে আছে। তবে কাটি একটা শর্ট হয়েছে। কত চাচ্ছে ভাই?
35।
135। বকনা বাচ্চা দিয়ে
20,000 বললাম।
120 দাম দিয়েছেন অলরেডি। শুধু তো গাভীর দাম হবে, বাচ্চার দাম তো ফ্রি।
জি বাচ্চা ফ্রি।
4 মণ 4.5 মণ লোড আসবে দর্শক।
পার লোড আছে 4.5 লোড।
বিশাল ফ্রেমের কিন্তু একটা গরু।
বাচ্চাটা বকনা।
আর দেশাল কালেকশনগুলি কিন্তু ভরপুর একটা হাট। আমরা বিডি রাখাল বন্ধু এই ভিডিওগুলি দেখাই কিন্তু বরাবরের মতো। মোটামুটি 50 থেকে নিয়ে 100 বাজারের ভিডিওগুলি কিন্তু ওই চ্যানেলটাতে পাবেন। আমরা শাহিওয়ালগুলি দেখাচ্ছি, একটু দেখাচ্ছি আপনাদের লাস্ট পর্যন্ত। ষাঁড় বাচ্চা কালেকশন কিন্তু গাবি এটি
কয় দাঁত? কত?
কত চাই চাচা? চা দাম কেমন এটা?
90, 90 স্যার।
90। ষাঁড় বাচ্চা দিয়ে।
দেশি বাচ্চা।
ও এই পাশে বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, দেশাল বাচ্চা কিন্তু যাচ্ছে, বেটি বাচ্চা এটি 90। ওই জন্য চাওয়া দামটা কম কিন্তু যাচ্ছে। আর এই পাশে একটা দেশাল কালেকশন, কিন্তু বাচ্চা শাহিওয়াল কিন্তু পাকড়া।
কত এটা? কত?
কত যাচ্ছেন কাকা?
90।
90। 90,000 কিন্তু চাওয়া দাম।
বাচ্চা ভালো,
8 দাঁত বয়স।
বাচ্চাটা ভালো।
বাচ্চা তো শাহিওয়ালের পেট থেকে এত সুন্দর আসে না, চ্যাটটাই বেশ ভালো দর্শক বাচ্চাটা।
হ্যাঁ
কত বললেন স্যার আজ দাম মানিক ভাই?
70 বললাম।
70। বাচ্চা গাবি।
হ্যাঁ
যোগাযোগ করে তো আসা যাবে আপনার কাছে, কিনে তো দিচ্ছেন।
জি ইনশাল্লাহ পারবো। জি জি গতকালকে ওটা হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
গতকালের গুলি গেল কোথায়? গতকাল ব্রাহ্মণবাড়িয়া। দর্শক গত হাটে নবীনগর থানা, দেখে নিতে পারবেন।
জি জি
অনেকগুলি কিন্তু মাল কিনা হয়েছিল। নাম্বারটা দেন তো আপনার যোগাযোগ নাম্বার।
01706 866 537।
01706866537। অনেকেই জানতে চায় যে মানিক ভাই গরু প্রতি কত নেয়। এটা এটা
জি আমার খুশি হয়ে ওনারা যা দেবে তাই, কোনো চাহিদা নাই।
খুশি হয়ে যেটা দেবে, আচ্ছা আচ্ছা, খুশি মনে যেটা দেয় এটা দিয়ে আপনারা সন্তুষ্ট থাকেন।
জি জি আলহামদুলিল্লাহ। ওনারা তো হবে না।
দর্শক যোগাযোগ, যোগাযোগ করে আসবেন, ভালোবাসা একটা দিবেন তাহলেই হবে। দর্শক দেখতে দেখতে কিন্তু একটা কালেকশন হয়ে গেল, বকনা বাচ্চা কিন্তু। কত মানিক ভাই এটা?
বকনা বাচ্চা 1,12,000।
1,12,000 কালেকশন। বয়সটা কেমন এটা?
দুই দাঁত।
দুই দাঁত বয়সের কিন্তু গাভী একটা।
গাড়িটা ভালো।
গাভীটা ভালো। লেনদেন তো হচ্ছে না?
জি, লেনদেন।
লেনদেন হচ্ছে 1,22,000 12 কিন্তু লেনদেন।